সময়টা দুই হাজার ছাব্বিশ, ঠিক এই সময় আপনি ভাবছেন একটি Honda S P one twenty five বাইকটি কেনার জন্য, কিন্তু আপনি কনফিউজড। আজকের এই ছোট্ট ভিডিওটা হতে পারে আপনার জন্য অনেক বেশি হেল্পফুল, তাই দেরি না করে Honda S P one twenty five বাইকটি কেনার আগে ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। So hello everyone, welcome to Emon moto life. আজকে আমি আপনাদেরকে জানাবো Honda S P one twenty five বাইকটি সম্পর্কে। সো ফার্স্টে শুরু করা যাক বাইকটির ইঞ্জিন থেকে। বাইকটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে একশো চব্বিশ C C single cylinder four stroke একটি এয়ারকুল ইঞ্জিন, যা থেকে ম্যাক্সিমাম পাওয়ার প্রডিউস করে দশ দশমিক ষাট নিউটন মিটার উইথ দশ হাজার R P M and maximum torque produce করে দশ দশমিক নব্বই নিউটন মিটার উইথ সাত হাজার পাঁচশো আরপিএম। যদিও কোম্পানি বলতেছে বাইকটি থেকে সর্বোচ্চ টপ স্পিড গেইন করা সম্ভব একশো kilometre per hour, but on road আমি এখন পর্যন্ত এটা থেকে একশো নয় kilometre per hour speed gain করতে সক্ষম হয়েছি। এবার কথা বলবো Honda S P one twenty five বাইকটির ব্রেকিং সিস্টেম নিয়ে। আমরা জানি হোন্ডা কখনো ব্রেকিং এবং কন্ট্রোলিং নিয়ে কখনো কোনো কম্প্রোমাইজ করে না, এটাও তার ব্যতিক্রম কিছু নয়। Honda S P one twenty five বাইকটির ফ্রন্ট এবং রেয়ারে আশি সেকশনের টায়ার ব্যবহার করা হয়েছে, সাথে সিঙ্গেল ডিস্ক এবং সিবিএস ব্রেকিং সিস্টেম ব্যবহার করার ফলে খুবই কনফিডেন্সিয়াল বাইকটি রাইড করা সম্ভব। বাইকটিতে ফুয়েল সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ইএফআই ফুয়েল টেকনোলজি, যার ফলে সিটিতে সিক্সটি এবং আউট অফ সিটি অর্থাৎ হাইওয়েতে সেভেন্টি প্লাস মাইলেজ গেইন করা সম্ভব। এবং এই বাইকটিতে গ্রাউন্ড ক্লিয়ারেন্স ব্যবহার করা হয়েছে একশো ষাট মিলিমিটার, যার দরুন সিটি হাইওয়ের পাশাপাশি আপনারা পাহাড়ি অঞ্চলেও খুব স্বাচ্ছন্দ্যে বাইকটি রাইড করতে পারবেন। পাশাপাশি এই বাইকটিতে সিট হাইট ব্যবহার করা হয়েছে সাতশো নব্বই মিলিমিটার, যার ফলে পাঁচ ফুট তিন থেকে চার ইঞ্চির উপরে সবাই ইজিলি বাইকটি রাইড করতে পারবেন। বাইকটির ফ্রন্টে টেলিস্কোপিক সাসপেনশন এবং রেয়ারে ডুয়াল স্প্রিং সাসপেনশন ব্যবহার করা হয়েছে। পাশাপাশি বাইকটিতে একটি সিঙ্গেল ফ্যামিলি সিট ইউজ করা হয়েছে, যার দরুন আপনি আপনার পরিবারের সাথে খুবই স্বাচ্ছন্দ্যে বাইকটি রাইড করতে পারবেন। এবার আসি বাইকটির মিটার কনসোল এবং হেডলাইটের দিকে। বাইকটিতে ফুললি ডিজিটাল মিটার এর পাশাপাশি একটি এলইডি হেডলাইট এবং এলইডি ডিআরএল ব্যবহার করা হয়েছে। বাইকটির ডিজিটাল মিটারে fuel meter, odometer, trip meter এর পাশাপাশি ইকোসিস্টেম অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়া এই বাইকটিতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে আপনি আরও কত দূর রাইড করতে পারবেন সেই সিগন্যালটিরও অপশন রয়েছে, যা কিনা এই সেগমেন্টে অন্য কোনো বাইকে দেখায় না। So Honda S P one twenty five বাইকটির রিভিউ আপনাদের কেমন লাগলো এবং আপনারা যারা দুই হাজার ছাব্বিশে এসেও Honda S P one twenty five বাইকটি কিনতে চাচ্ছেন অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন।